Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। চলে আসলাম তোমাদের কাছে আজকে কিন্তু আমাদের ব্যারাকপুরের একটা ম্যারেজ হলের ভৌতিক ঘটনা শোনাবো। ঘটনাটা আমি কালকে সন্ধেবেলা তোমাদের জন্য খোঁজ করে বের করি। সত্যি মানে এরকম ঘটনা আমাদের ব্যারাকপুরের মধ্যেই ঘটে গেছে, সেটা আমি জানিও না। আর জানোই বা কী করে, ব্যারাকপুর তার একটুখানি জায়গা না, সুবিশাল একটা জায়গা। তো চলো বেকার সময় নষ্ট করবো না, সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নাও। আর হ্যাঁ, ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে হবে। এবার চলো আর কথা বলবো না, ঘটনাটা বলি। একজন কাঠমিস্ত্রি, ঠিক আছে? তো তোমরা জানো আমার বাবার একটা ছোট্ট দোকান আছে। বাবা যখন কাজ থেকে রিটায়ার্ড হন, উনি অবসর টাইমে কি করবেন? তো আমার বাবা ছোট থেকে কোনোদিন দেখিনি বসে থাকতে, সময় নষ্ট করতে। উনি কাজের মধ্যে থাকেন, কিছু না কিছু কাজ নিয়ে থাকতে ভালোবাসেন। তো আমার বাবা একটি ছোট্ট দোকান করেন। তো সেই দোকানে নানা রকম মানুষজন আসে, আর দোকান থাকলে আসবেই, স্বাভাবিক ব্যাপার। তো সেরকম অনেক ঘটনা কিন্তু আমি ওই দোকানে যারা আসেন তাদের কাছ দিয়ে নিয়ে নিয়ে কিন্তু শেয়ার করেছি। আজকে যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা কালকে সন্ধেবেলা আমার কানে আসে। কি আসে না, আমার বাবার দোকানে একজন খুব ভালো বাবার বন্ধু আসেন। তা উনি কোনো সময় এইসব ভূত প্রেত এইসব নিয়ে আলোচনা মানে সেরমভাবে করেন না। হঠাৎ করে কালকে কথায় কথায় আমি একটা ঘটনা বলছিলাম, ওখানে বসে আলোচনা করছিলাম। তখন হঠাৎ উনি বলল, মা তুমি জানো না আমাদের ব্যারাকপুরে একটা ম্যারেজ হল আছে, তো সেইটা জানো কত বড়, কত বড় ম্যারেজ হলটা। যদি সেই ম্যারেজ হলটা যদি মানে বিবাহযোগ্য মানুষ, একটা ভালো সুন্দর ডেকোরেট থাকবে, কালার থাকবে, তবে তো সেই জিনিসটা নেবে, সেটা পছন্দ করবে মানুষ। মানুষ সব সময় জামা কাপড় বলো যে কোনো জিনিস একটু রং চঙে সুন্দর কালারফুল পছন্দ করে। তো সেখানে আমি তখন বললাম, হ্যাঁ তা ওই ম্যারেজ হলটা কি ছোট? বলল সুবিশাল, বহু বড় ম্যারেজ হল, ওপর নিচ দোতলা আর নিচে প্রচুর জায়গা। কিন্তু জানো মা, ওই ম্যারেজ হলটায় বিয়ে আমাদের ব্যারাকপুরে কম হয় না, প্রচুর বিয়ে হয়, প্রচুর ওরকম ম্যারেজ হল আছে, কিন্তু ওখানে না কেউ ভাড়া নেয় না। আমি বললাম কেন? বলছে সেটা আমি তোমাকে বলি, তুমি তোমার ভিডিওটা দিতে পারো। আমি বললাম হ্যাঁ বলো। তখন আমাকে বলল, আরও অনেকেই ছিল, বলছে আমি ওই ম্যারেজ হলের সামনের বাড়িতে, গলির সামনের মুখে, আর ম্যারেজ হলটা ওই গলি দিয়ে দুটো বাড়ির পরে ম্যারেজ হলটা বিশাল বড়। তা সামনের গলির মুখে একটি বাড়িতে কাঠের কাজ করতে যাই, দুটো বক্স খাট বানাতে হতো। আমাকে বলে, আর ওনার হাতের কাজ খুব সুন্দর, উনি আমাদের বাড়িতেও টুকটাক কাজ করে কিছু হলে, তো জানি ওনার কাজের সত্যি তারিফ করতে হয়। ওনাকে পাওয়া যায় না বেশিরভাগ, কিন্তু যদি কেউ পেয়ে যায় তাহলে সে মানে আর কাজ লোকে দেখলে বলবে বাবা। তো তখন উনি বলে যে আমি যখন কাজ করতে যাই তখন আমি তো একটু বিড়ি খাই, মানে ওনার একটু বিড়ির নেশা আছে, চা বিড়ির। বলছে আমি কাজ করতে করতে সামনে একটা দোকান রয়েছে, এবার যাদের বাড়িতে কাজে যাওয়া হয় তাদের বাড়িতে বারবার তো চায়ের জন্য বলাটা ঠিক ভালো দেখায় না, যে আমায় চা দেন চা দেন, সে দুই একবার দিয়েছে করে। তা বলছে যে একটুখানি কিছু খাবো। দুপুরবেলা উনি বেরোয়, বেরিয়ে সামনে গিয়ে চা খান। তো চা খেতে খেতে ওখানে আলোচনা হচ্ছে, বিয়ের মরশুম চলছে, এখন তো চারপাশে শুধু বিয়ে বিয়ে, এই একটা ভুতুড়ে ম্যারেজ হল, এতে তো লোকজন কেউ আসে না, যে মালিক সে আর রং ঠং করে না। তো এই কথা উনি শুনে, আর উনি খুব মিশুকে মানুষ, ঠিক আছে, মানে যেখানে যাবে তোমার সাথে হয়তো পরিচয় নেই, প্রথম দেখা, এত গল্প করবে, এত কথা বলবে, মানে তুমি দ্বিতীয়বার সেই স্থানে আসলে ওনার খোঁজ নেবে। উনি তখন ওদেরকে বলে যে কোথায় ম্যারেজ হলটা? আরও কথা বলতে বলতে তখন বলছে আরে দাদা ওই তো সামনে, আপনি কোথায় এসছেন? তখন বলছে আমি এই বাড়িতে কাজে এসেছি, এই হলুদ বাড়ি, মানে একদম মোড়ের মাথায়। বলছে ওই বাড়ির দুটো বাড়ির পেছনেই ম্যারেজ হলটা। ওই ম্যারেজ হলটা বিশাল বড়, কিন্তু প্রায় 17-18 বছর ধরে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। তা বলছি কি তাই দেখা যাবে? বলছে হ্যাঁ যান, কেউ নেই, কেয়ারটেকার টেকার কেউ নেই, গেট এমনি খোলা পড়ে থাকে, কেউ তো যায় না। তা ওই কাঠমিস্ত্রি ওই কাকু উনি যান দিনের বেলা দুপুর 1:30টার দিকে। বলছে মা আমি দেখলাম সে দেয়াল পুরো কালো হয়ে গেছে, মানে নীলচে নীলচে কোনো রং করা ছিল, রং চটে চটে সিমেন্ট বালি খুলে পড়ে গেছে। মানে বুঝতেই পারছো 17-18 বছর ধরে একটা ম্যারেজ হল চলে না, রং হয় না, বহু পুরনো আমাদের ব্যারাকপুরে সেই ম্যারেজ হলটা, কিন্তু সেটা বন্ধ অবস্থায় পড়ে আছে। তখন উনি ঘুরে এসে ওই চায়ের দোকানে বলছে হ্যাঁ দাদা দেখে আসলাম, বাইরে তো গেটটা খোলাই ছিল, ভিতরটা ঢুকি কিন্তু ম্যারেজ হল তো তালা দেওয়া, ওখানে ঢোকা যাবে না, বাইরে দিয়ে উনি দেখেছে। বলছে হ্যাঁ আসলে কি জানেন, আজ থেকে প্রায় 21 বছর হবে, 21 বছর আগে ওই ম্যারেজ হলে একটা খুব খারাপ অভিজ্ঞতা ঘটে যায়। তখন আমরা ছোট ছোট, মানে যিনি ঘটনাটা বলছে চায়ের দোকানে, তখন এই কাকু জানতে চায় যে কি হয়েছিল। তখন উনি বলেন এই ম্যারেজ হলে একটা বিয়ে হচ্ছিল। এবার ম্যারেজ হলটা অনেক পুরনো তো, ওই সময় না মানে এত ম্যারেজ হল ভাড়া নেওয়ার মতো লোক খুব কম ছিল। যাদের অনেক টাকা তারাই নিত। কারণ এখন তো সব মানে একটা চল হয়ে গেছে বিয়েবাড়ি ভাড়া করা। আগেকার মানুষদের না অনেক জমি জায়গা থাকতো, ফাঁকা মাঠ থাকতো, সে মাঠের উপর প্যান্ডেল করে তারা অনুষ্ঠান করতো, নিজের বাড়িতে অনুষ্ঠান করতো। এখন তো লোকের মাঠঘাট নেই, পুকুর নেই, কিছুই নেই, সবই তো ভরে গেছে ফ্ল্যাট হয়ে। তো এখন মানুষ ম্যারেজ হলগুলোতেই যায় কোনো কিছু হলে। তো সেরকমই ওই সময় কেউ একজন ২১ বছর আগে ভাড়া নিয়েছিল তার মেয়ের বিয়ের জন্য। আর যেহেতু উনি ম্যারেজ হলটা অনেক বড়, মানে ১০০০ জন অনায়াসে ধরে যাবে, ওপর নিচ করে ১০০০ জন হয়ে যাবে, ৮০০ ১০০০ জন হয়ে যাবে একসাথে। বলছে ওই ম্যারেজ হলে যেই মেয়েটার বিয়ে ছিল, সেই মেয়েটা হয়তো অন্য কারোর সাথে কোনো প্রেমজনিত কোনো একটা সম্পর্ক ছিল। এটা মেয়েটার মা বাবা জানতো। ছেলে বিয়ে করতে আসবে ওখানে। এইবার মেয়েটা কি করে, বাথরুমে যায়। বাথরুমে গিয়ে সাইনাইড আছে, সাইনাইড ও কীভাবে জোগাড় করে, ও মেডিকেলের স্টুডেন্ট ছিল, হয়তো ওখান থেকে মেডিকেলের ওখান থেকে নিয়ে আসে। ও সাইনাইড খায়, খেয়ে মেয়েটা কিন্তু বাথরুমের ভিতরে সেন্সলেস হয়ে পড়ে থাকে, কিন্তু মেয়েটি মারা যায়। এবার বাড়ির আত্মীয় স্বজন ভেবেছে অজ্ঞান হয়ে গেছে। সবাই ওঠ রে ওঠ রে, মানারে কি হয়েছে রে, জল ঠল দিয়ে ম্যারেজ হলের উপরে নিয়ে আসে কোনো রকম ধরে। উপরে আনার পর ডাক্তার দেখানো হয়, ডাক্তার আসে, এদিকে ছেলের বাড়ির লোকও এসে গেছে, ছেলে এসে গেছে। ডাক্তার এসে বলছে যে এ তো মারা গেছে, আজকে বিয়ে, আজকে মারা গেছে কি করে, কি ব্যাপার? তখন তো ছেলের বাড়ির লোক হুলুস তুলুস বাজিয়ে দিয়েছে, কারণ একটা বদনামের ব্যাপার যে বিয়ে করতে এসে বউ বিষ খেয়ে মারা গেছে। ডক্টর বলে দিল গ্যাজা উঠছে এক ধার দিয়ে, বলছে ও সাইনাইড খেয়েছে, মেডিকেল স্টুডেন্ট ছিল, এটা ধরা পড়েছে। সেই একটা লোকে লোকাকাণ্ড, খুব বাজে অবস্থা। লাস্টে মেয়ের মা বাবাকে মানে সবাই ছোট বড় কথা বলে, মেয়ের মা বাবা মানে খুব দুঃখের সহিত সবার কাছে সসম্মান যেখানে উঁচু হওয়ার কথা সেখানে একদম খুইয়ে কাঁদতে কাঁদতে তারা সব কিছু ফেলে ওখান থেকে চলে যায়। সেই বিয়ে বাড়ি যার ছিল সে কিন্তু তালা দিয়ে চলে যায়, বন্ধ করে দেয়, যে এই রকম অবস্থা দেখে কে খুলবে, এরকম অবস্থা দেখে তালা দিয়ে চলে যায়।
তখন মেয়ের বাড়ির লোক তো চলে যায়, যার বিয়ে বাড়ি, যে অনুষ্ঠান বাড়ি ভাড়া দিত, সে কি করে, তালা দেয়, তালা দিয়ে সে চলে যায়। খাবার দাবার, ডেকোরেট, মণ্ডপ সাজানো সব একটা রাত ওরকম পড়ে থাকে। সকালবেলা মেয়ের বাড়ি থেকে, মানে সকাল গড়িয়ে বেলা হয়ে যায়, মেয়ের বাড়ি থেকে মেয়ের মামারা আসে। কারণ এইদিকে তো মেয়ের সৎ কাজেরও ব্যাপার আছে, মেয়েকে সৎ কাজ করতে হবে, মেয়ের পোস্টমর্টম হয়, এইসবে মা বাবা আসতে পারেনি। মেয়ের দুই মামা আসে, এসে খাবার দাবার সব ফেলে পরিষ্কার করে যার ওই হল দিয়ে যায়। ওই যে 21 বছর আগে এই অভিজ্ঞতা হয়, ওর পর থেকে যার ছিল ম্যারেজ হলটা তার পুরো একদম সব শেষ হয়ে যায়, সব শেষ। তারপর যারা ওই ম্যারেজ হলটা ভাড়া নিত, একটা না একটা কিছু অ্যাক্সিডেন্ট হতো, কিছু দুর্ঘটনা ঘটতো। যেরম বলে, ওর পরেও প্রায় বন্ধ ছিল 1 বছর মতো। বন্ধ থাকার পর একদিন সব ধুয়ে সার্ফের জল দিয়ে পরিষ্কার করে, নোংরা পড়ে যায় তো, ধুলো ফুলো রাস্তার ওপর, পরিষ্কার করে নতুন করে আবার ভাড়া দেওয়া হয়। একজন বাধ্য হয়ে নিয়েছিল, কারণ সে কোনো জায়গায় একটাও রুম পায়নি, ম্যারেজ হল পায়নি, তার জন্য এটা নিয়েছিল। যখন সে নেয়, বলছে সেই মেয়েটির বিয়ে হবে কি, পুরো পাকা কথা সব কিছু বিয়ে, ছেলের বাড়ি থেকে বলছে আপনার মেয়েকে বিয়ে করব না, আর আপনার মেয়ের খুঁত আছে, আমরা খবর পেয়েছি, কিন্তু মেয়েটা নো ডাউট ভালো, সেই মেয়েটার বিয়ে ভাঙে। তারপরে ভাবলো একটা অ্যাক্সিডেন্টলি হয়তো দুর্ঘটনা ঘটে গেছে। আবার 3 মাস পর একটা বিয়ের জন্য আবার ওই ম্যারেজ হল ভাড়া হয়। বউ, নতুন বউ, সেটা ছিল বউ ভাত, ছেলের বউ ভাত, বউর মানে শাড়িতে এমনভাবে আগুন লাগে সেই রাতে যে মানে বউ ভাত নেমন্তন্ন লোক এসছে, সবাই যে যার মতো পালায়, বউর গায়ে আগুন লেগে যায়, বউকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। সেই দিন হচ্ছে তাদের রিসেপশনের পার্টি হচ্ছিল। যখন 3টে পরপর এরকম জিনিস ঘটে, তখন লোকজন ভাবলো যে না না, নিশ্চয়ই এইখানে কোনো রকম কিছু একটা প্যারানর্মাল ঘটছে। দেখো, ভূত প্রেত জিনিসটা মানুষ একদম শুরু থেকে এখনো পর্যন্ত মানে, আর আগামী প্রজন্মও কিন্তু ভূত প্রেতকে মানবে। কারণ যেরকম ঈশ্বর আছে সেরকম কিন্তু আত্মাও আছে, এটা আমাদের মানতে হবে। এটা যদি কেউ বলে যে না মানবো না বা আগামী প্রজন্ম এটা বিশ্বাস করবে না, এটা ভুল কথা। আগামী প্রজন্ম আমাদের এই ভিডিওগুলো শুনবে, দেখবে, আরও যত পুঁথি আছে, যত গ্রন্থ আছে, এগুলো পাঠ করবে। একটা কৌতূহল মানুষের মনে থাকবে, কারণ মানুষ কৌতূহল নিতে বা কৌতূহল করতে খুব ভালোবাসে। তো মানুষের এই আত্মবিশ্বাস থাকবে যেখানে ঈশ্বর আছে। সবাই কি ঈশ্বরকে চোখে দেখেছে? শত শত মানুষ কিন্তু ঈশ্বরকে বিশ্বাস তো করে। আত্মা কি সবাই চোখে দেখেছে? আত্মা যে আছে এর অস্তিত্ব কজন পেয়েছে? কিন্তু তবুও অন্ধকার রাত, একটা পোড়া বাড়ি বা একটা বাড়িতে কেউ সুসাইড করেছে, সেই বাড়ির পাশ থেকে রাতের অন্ধকারে যখন মানুষ হেঁটে যায়, গা একটা ভয় ছমছম করে। সেটা কিসের জন্য? সেটা তার ভয়ের জন্য, একটা কৌতূহল। এই বাড়িতে মারা গেছে কালকে বউটা, তাহলে পারে ওর আত্মাটা নিশ্চয়ই আছে, আমি যাচ্ছি, আমাকে ধরতে পারে, আমাকে দেখা দিতে পারে। একটা মানুষের একটা কোথাও গিয়ে যেন ভয়, একটা কৌতূহল, একটা এক্সাইটমেন্ট একটা কাজ করে, আর সেটা আজীবন করবে। কেউ কখনো বলতে পারবে না যে ভূত প্রেত আত্মা যারা আছে, যাদের অস্তিত্ব সায়েন্স নিজেও মানে, আত্মা আছে, কিন্তু সায়েন্স কখনো ওপেনলি বলে না যে হ্যাঁ আত্মা বলে কোনো জিনিস আছে বলে। কিন্তু মৃত্যুর পর তার আত্মাটা যে এক্সেস করে, যে আমাদের ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়ায়, তারা যে 39 দিন এই মৃত্যুর পর এই বাড়ি ওই বাড়ি আত্মীয়র বাড়ি ঘুরে বেড়ায়, এটা কিন্তু কখনো এইসব মানে না। কিন্তু এগুলো গৌড় পুরাণে পড়ো, গীতাতে পড়ো, এগুলো তোমরা যত গ্রন্থ আছে দেব দেবীর তোমরা পড়ো, তার মধ্যে পরিষ্কারভাবে লেখা রয়েছে আত্মা মৃত্যু, একটা শরীর উড়ে যায়, ছেড়ে দেয়, চলে যায়, কিন্তু আত্মা থাকে। এবার ঘটনা হচ্ছে কিছুদিন পর যখন একটা বছর কি 9 মাস এরকম হয় ওই অ্যাক্সিডেন্টটা ঘটে যাওয়ার পর, 9 মাস পর হঠাৎ করে ওই বাড়িতে যার বিয়ে বাড়িটা ছিল সে বলে দুজনকে লাগায়, মানে একটা মিস্ত্রি লেবার এরকম কিছু দুজনকে দেয়। দিয়ে বলল যে এই যা অবস্থা, এখানে তো কেউ আর মানে ভাড়া নেবে না, কারণ রং ঠং চটে গেছে, সিঁড়ি টিড়ি মানে একদম যাচ্ছে তাই একটা না। তুমি দেখবে, আমি তোমাদের বলি না, ভুতুড়ে হোটেলগুলো বোঝা যায়, শরীর জানা যায়, সব হোটেলের মধ্যে ওই হোটেলের যেন একটা রং চং, একটা অন্ধকার, একটা গা ছমছমে পরিবেশ থাকে। তো সেই বাড়িটা, ওই ম্যারেজ হলটা অ্যাকচুয়ালিও সেরকম হয়ে যায়। তো যার ম্যারেজ হল সে মানে দুজনকে ওখানে লাগায় যে তোমরা এই দেয়াল টিয়াল চটিয়ে ঘষিয়ে তোমরা এই দেয়ালে রং করবে, নতুন করে সিঁড়ি টিড়ি ধোয়া হবে, আস্তে আস্তে করো, কেউ তো ভাড়া নেয় না, আমার তাড়াহুড়ো নেই, পুরো কমপ্লিট করে ভাড়া দেবো।
যার ম্যারেজ হল ছিল সে দুজনকে লাগায়। এবার তারা কাজ করছে, কাজ করছে। এবার তারা এখানের না, অন্য কোনো জায়গা থেকে তারা কাজ করতে এসেছিল। তাদের সাথে কথা বলে ওখানে দেয়। রাতের বেলা তারা বলে যে, কাকাবাবু, বয়স্ক লোক তো, কাকাবাবু আমরা তো এখানে এসছি, আবার আমরা যেখানে থাকি ওখানে যেতে যেতে অনেকটা সময় লাগবে, তো আমরা যদি ম্যারেজ হলে থেকেই আমরা রাত ভোর যতক্ষণ পারবো কাজ করলাম, থাকলাম, আপনার কাজটা আমরা যত তাড়াতাড়ি পারি সালটে দেবো। তখন বলছে ঠিক আছে তাহলে তাই করো। এবার ওই যে বয়স্ক কাকাবাবু সে ওদের থাকার পারমিশন দেয়। তারা প্রথম দিন কাজ করে, কাকাবাবু আসে, কাকাবাবু এসে তখন জিজ্ঞেস করে যে কি রাতের বেলা কাজ কতটা হলো, দেখছি বেশ অনেকটা বেশ ভালোভাবে কাজ করেছে। তখন বলছে যে ঠিক আছে, তোমরা ভালো করে কাজ করো, যত তাড়াতাড়ি পারো দিয়াল টিয়াল চটিয়ে কাজ টাজ করিয়ে নাও। বলছে ঠিক আছে। এরকম করে 2-3 দিন যায়। 2-3 দিন পর হঠাৎ কাকাবাবুর বাড়িতে ওই লেবার দুজন যায়, গিয়ে বলছে কাকাবাবু আমরা ওখানে আর মানে থাকবো না, কারণ আমরা ওখানে থাকবো না, ওখানে আমরা একটা জিনিস দেখেছি, আমরা এখন থাকবো না, আমাদেরকে আপনি এই কদিন কাজ করেছি, যা টাকা হয়েছে দিয়ে দেন, আমরা অন্যত্র চলে যাব। কাকাবাবু বলছে এটা কি করে হয়, তোমরা থাকবে না, এতদিন থাকলে, আমার পায়খানা বাথরুম জল কল ব্যবহার করেছো, অর্ধেক কাজ করে তোমরা চলে যাবে, আমি তো এরকম করে টাকা দেবো না। কাকাবাবুর সাথে এই নিয়ে একটা ঝামেলা হয়, একটা মনোমালিন্য হয়। যাই হোক, তারপর কাকাবাবু বলে আচ্ছা ঠিক আছে। কাকাবাবুর ছেলে তখন বলে বাবা ঝামেলা করে কি লাভ, এমনি তো তোমার ওই বাড়ি, এমনি তো তোমার ওই ভুতুড়ে বাড়ি, কেউ তো ভাড়া নেয় না ম্যারেজ হলটা, তো লোকের সাথে কেন মুখ লাগছো, তুমি টাকাটা দিয়ে দাও। তো টাকা দিয়ে দেয়। দেওয়ার পর হঠাৎ করে রাতের বেলায় কাকাবাবুর বুকে খুব ব্যথা ওঠে। কী কারণে না কারণে কাকাবাবু শুধু মৃত্যু হয়, ওনার মৃত্যুর আগে বলে যে ওই বাড়িটা সারাস না, আর কাউকে ভাড়া দিবি না, ছেলেকে বলে যায়। তো ছেলে শোনার পর 3 বছরের ওপর পড়ে থাকে। এবার বুঝতেই পারছো মানে ছেলের টাকার টান হয়েছে, যেরম করে হোক এত বড় একটা ম্যারেজ হল পড়ে রয়েছে ব্যারাকপুরের মধ্যে, অনেক পুরনো ম্যারেজ হল। সে কি করে, যেরকমভাবে ওরা কাজ করে গেছিলো ওর মধ্যেই একটু পরিষ্কার টরিষ্কার লোক দিয়ে করিয়ে সে আবার অনুষ্ঠান বাড়ির জন্য একটা বোর্ড লিখে ভাড়া দেওয়া শুরু করে। এবার দেখো মানুষ তো এত কিছু মনে রাখে না, মানুষ হচ্ছে সময়ের দাস। তো আস্তে আস্তে সময় যায়, মানুষ ভুলে গেছে সব কিছু। এইবার ওই যে ম্যারেজ হলে একটা মানে অন্নপ্রাশনের জন্য ছোট্ট বাচ্চা মেয়ে, বুঝতেই পারছো অন্নপ্রাশন কতদিনে হয়। তো সেই মেয়েটার সেদিনকে অন্নপ্রাশন ছিল, ওই ম্যারেজ হল ভাড়া করে তার বাবা। তো তারা থাকে শ্যামনগরে, ব্যারাকপুরে ভাড়া করে। ওই সময় পাইনি কোনো জায়গায়, ওরা ব্যারাকপুরে ওর মামার বাড়ি, তো তার জন্য এইখানে ভাড়া নেয় বাচ্চাটার মামার বাড়ি। সেই বাচ্চাটা বিনা কারণে, একটা সুস্থ সবল বাচ্চা মেয়ে, যেদিন তার অন্নপ্রাশন সেদিন মেয়েটা হঠাৎ মারা যায়। সেদিন মেয়েটা হঠাৎ মারা যায়, বুঝতে পারছো? সেই দিনের পর ফুল অ্যান্ড ফাইনাল লোকে ভাঙচুর করলো সেই ম্যারেজ হল। বললো এই ম্যারেজ হল তোমরা চালাতে পারবে না, যাই হয়ে যাক, যদি এই ম্যারেজ হল তোমরা যদি ভাড়া দাও তাহলে তোমাদেরকে এখান থেকে মেরে তাড়িয়ে দেওয়া হবে, আর ম্যারেজ হল জীবনের মতো ভেঙে দেওয়া হবে, যাতে তোমরা পুনরায় ভাড়া না দিতে পারো। তারপর থেকে সেই ম্যারেজ হল এখনও বন্ধ। ওইখান থেকে যখন লোকে যায় তখন ওই ম্যারেজ হলের দিকে তাকিয়ে দেখলে গা এখনও শিউরে ওঠে দিনের বেলা। তো দর্শক বন্ধুরা, আমাদের ঘটনাটা এতটাই ছিল। আর ম্যারেজ হলটা আমার দেখার খুব ইচ্ছা আছে। আমি সেই যে কাঠের কাজ করে কাকু, ওনার কাছ থেকে অ্যাড্রেসটা নিয়েছি। আমার বাড়ি থেকে খুব জোর হলে 24 থেকে 25 মিনিট, বড় জোর হলে 30 মিনিটের রাস্তা। আমি অবশ্যই যাব আর ভিডিও করে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে, সেই ম্যারেজ হলের। তো চলো এবার আমরা কমেন্ট পড়ি। ভাবো, একটা বিয়েবাড়ি ভাড়া নিচ্ছে, সেটাও নাকি ভুতুড়ে, মানে মানুষ কোথায় যাবে? মানে আমাদের এখান থেকে একটা শিক্ষা হয়, তোমরা যাই করো না কেন সব কিছু কিন্তু আগে পেছো দেখে বুঝে জেনে খোঁজ খবর নিয়ে করতে হবে আমাদের, তাহলে আমরা সতর্ক থাকতে পারবো, এরকম দুর্ঘটনার হাত থেকে বাঁচবো, তাই তো? চলো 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 আমরা তাড়াতাড়ি কমেন্টগুলো পড়ে নিই। আজকে এত তাড়াতাড়ি করছি কেন বলো তো? বলবো কেন করছি বলবো সেটা, আগে কমেন্টগুলো পড়ি। আচ্ছা, আমাদের প্রথম কমেন্ট করেছে হচ্ছে শম্পা মিনি কিচেন, গৌতম অধিকারী। তারপরে কমেন্ট করেছো দেবযানী চ্যাটার্জি, কৃষ্ণা ধারা, সন্তুর দুনিয়া, উফ উফ বাবা কি নাম দিয়েছো চ্যানেলের সত্যি। তারপর কমেন্ট করেছে সন্তুর দুনিয়া আবারও। তারপরে চয়ন দত্ত গুপ্তা বলেছ বড়মার, উনি বড়মার মেয়ে, উনি বড়মার মেয়ে, ওনার দ্বারা অনেক নর্মাল অ্যাবনর্মাল প্রবলেমের সলভ হয়ে যায়, উনি একজন এক্সট্রা অর্ডিনারি প্রবলেম সলভার। আসলে আমি এত কিছু জানি না গো, আমি মানুষের ভালো করতে পারি, ভালো করি, মা আমাকে সেই ঈশ্বর শক্তি দিয়েছেন, এটাই আমি জানি।
তবে আমি কমেন্ট করলাম, পিন কমেন্ট করলাম, খুব ভালো লাগলো কমেন্টটা, আমি আগে দেখিনি, এখনই দেখলাম। তারপর ঝুমা চ্যাটার্জি, তারপর কৃষ্ণা ধারা, শুভঙ্কর ঘোড়ই, তারপরে সোমা দাস পরিবার থেকে, তারপর আব্দুল হক ভাই, আমাদের বাংলাদেশ থেকে মিম, আচ্ছা পাপ্পু দে, আয়ান হালদার, রূপা দে, সুনিতা চন্দ্র, তারপর নীলিমা সিংহ, তারপরে আমাদের মমি ভট্টাচার্য, প্রদীপ দাস, অ্যাঞ্জেলিনা সোরেন, শ্রাবণী হাজরা বোন, সুকন্যা, পাপ্পু দে, সুদীপ রয়, বং হিন্দু হেসেল, তারপরে চৈতালি চক্রবর্তী, অনুরদ্ধ দাস, তারপরে কমেন্ট করেছো রেখা অধিকারী দিদিভাই, তারপরে রুবি, তারপরে পিঙ্কি দাস, রেশমি ব্যানার্জি, তারপরে ইন্দ্রজিৎ রয় চৌধুরী, তারপরে বলেছো সারদা সাউ, শম্পা মিত্র, কিষাণু মান্না, রেখা অধিকারী, চৈতালি রয়, এস দেব রয়, প্যান্থার গেমিং ওয়াইটি, তারপরে ময়না দত্ত, মৌ রয়, বন্দনা দাস দিদিভাই, সুমনা ভট্টাচার্য, সুজাতা দাস, সরস্বতী মজুমদার, তারপরে বাপন সাহা, সুনিতা চন্দ্র, বাংলাদেশ থেকে আমাদের আব্দুল হক ভাই। সবার কমেন্টগুলো পড়লাম। এবার আমি তাড়াহুড়ো করছি কেন জানো? আমি এখন হাঁটতে যাব, কারণ ডক্টর আমাকে একদম সোজাসুজি বলে দিয়েছে আপনার সুগার কমানোর জন্য আপনাকে 1 ঘন্টা দিনে এনি টাইম আপনাকে হাঁটতে হবে। তাই আমি হাঁটতে যাব, তাড়াতাড়ি করছি। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।